হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। তো আজকে হচ্ছে পয়লা বৈশাখ, সবাইকে জানাই আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছা। কেমন আছো সবাই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। আর আমি চলে এসেছি বাবার বাড়িতে সন্ধ্যাবেলা। তো চলে এসেছি কেন, আমার মা বিরিয়ানি করছে, তার জন্য নেমন্তন্ন করেছে, তাই এসেছি। এই দেখো এখানে হচ্ছে বিরিয়ানির মাংস কষানো চলছে, আর আমার মা এখানে এই যে বসে আছে। আর চলো এদিকে দেখাই তোমাদের। এদিকে দেখো বিরিয়ানির ভাতটাকে এখানে রেখেছে একটু ঠান্ডা করার জন্য, এই যে পাখার নিচে। তো চলো দেখতে থাকো লাস্ট অবধি, আশা করছি খুব ভালো লাগবে। চলো সঙ্গে থাকো। তো দেখো সব কিছু রেডি করে নিয়ে বসে গেছে, এইদিকে মাংস, এদিকে রাইস, সব কিছু নিয়ে এবার লেয়ারগুলো আস্তে আস্তে করে সাজিয়ে নিচ্ছে মা।
সুন্দর করে একটু সাজাও।
কে খাবে বিরিয়ানি? তুমি খাবে? খাবে? বিরিয়ানি ভালো লাগে? কেমন?
বিরিয়ানি। ও
কি দারুণ দেখাচ্ছে, মনে হচ্ছে এক্ষুনি খেয়ে নি। এবার দেওয়া হচ্ছে বিরিয়ানির মশলা, শুকনো মশলা, আবার রাইস।
খুব সুন্দর হয়েছে দিদি।
বিরিয়ানির সৌন্দর্যটাই কিন্তু এইটা, এটা না দিলে বিরিয়ানির কোনো সৌন্দর্য দেখতে ভালো লাগে না। দেখো এবার কত সুন্দর লাগছে দেখতে। এবার দেওয়া হবে কেওড়া জল, গোলাপ জল, আর হচ্ছে মিঠা আতর, আর সঙ্গে দুধ।
কমপ্লিট। তো দেখো এবার দমে বসিয়ে দিচ্ছে, দমে বসানো কমপ্লিট। আর তোমাদের দাদা ভাইকে দেখো এখানে শুয়ে শুয়ে খেলা দেখছে। বন্ধুরা আমাদের বিরিয়ানি কমপ্লিট। তো চলো দেখা যাক। তো দেখো কি দারুণ লাগছে দেখতে। আমার মা বিরিয়ানি বানায়, সত্যি বলছি দারুণ হয়, দারুণ। দেখো দেখতে পাচ্ছ কি দারুণ লাগছে দেখতে। তো চলো খাওয়া যাক। তো বন্ধুরা দেখো এই যে খেতে বসে গেছি বিরিয়ানি, ওইদিকে সবাই খাচ্ছে। টাটা। তো বন্ধুরা চলে এসেছি বাবার বাড়ি থেকে, এই মাত্র আসলাম। আর এসে দেখো বিছনা করে শুয়ে পড়েছিলাম প্রায়। তো আবার মনে হলো যে ভিডিওটা তো শেষ করা হয়নি, তো আবার উঠে এই যে তোমাদের সঙ্গে একটুখানি কথা বলছি, আর বেশিক্ষণ কথা বলবো না, ভিডিওটা এখানেই শেষ করব। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর হচ্ছে এই দেখো শুয়ে পড়েছি আমরা সবাই, তো সবাই আলগা গায়ে আছে, খুব ভালো করে দেখাতে পারলাম না। যাই হোক ভিডিওটি লাস্ট অবধি দেখো, খুব ভালো লাগবে। সবাইকে টাটা দিয়ে চলে যাচ্ছি, গুড নাইট। অনেকটা রাতও হয়ে গেছে, সাড়ে বারোটা বাজে, বুঝেছো? আমি এসেছি তখন কটা বাজে, ওই কিছুক্ষণ আগে এসেছি, ঘড়ি দেখিনি। যাই হোক বাদ দাও, টাটা। অন্য কোনো ভিডিওর সঙ্গে আবার দেখা হবে, ঠিক আছে?